আমার প্রিয় গ্রামের বাড়ি। তো আমি সবসময় গ্রামে আসার চেষ্টা করি, আমার প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো সেই প্রেক্ষাপটে আমি আসলে বেশ কয়েকদিন ধরেই টানা বৃষ্টি ছিল, তারপরে হচ্ছে কর্মব্যস্ততার কারণে এবারের ঈদটাও তেমন করা হয়নি। তো ঈদের পরে এসে আসলে গ্রামের বাড়িতে কিছুটা সময়, কিছুটা মুহূর্ত পার করতে চলে আসি। আর আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার গ্রামের বাড়ির চিত্র। আসলে কোলাহলমুক্ত জায়গা, সুন্দর পরিবেশ, সবুজ গাছ, খোলামেলা জায়গা, বাতাস, এটি আসলে আমাদের সকলের কাছেই ভালো লাগার বিষয়। তো আমি যেটি হচ্ছে যে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন বা অনেকে বলে থাকেন যে আপনি আপনার সবগুলো মুহূর্ত বা সব ভিডিও আপনি কেন দিয়ে থাকেন। আসলে হচ্ছে কি, নিজের ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করা, নিজের সুন্দর মুহূর্তগুলো সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করা, এটা অত্যন্ত ভালো লাগার বিষয়। তো আমি আমার যে গ্রামের বাড়িটি রয়েছে, সবুজে ঘেরা, চারপাশে গাছ, পাখির ডাক, রাতের বেলা ঝিঝি পোকার ডাক, বিকেল হতে ঝিঝি পোকার ডাক, এই মুহূর্তগুলো আসলে অসাধারণ। বিশেষ করে আসলে যাদের জন্ম গ্রামে, বেড়ে ওঠা গ্রামে, তার পরবর্তী সময়ে এসে যারা আসলে কর্মব্যস্ততার কারণে বা কর্মের কারণে আমরা কোলাহলযুক্ত যেটিকে বলবো শহরে চলে যাই, দূর দূরান্তে চলে যাই, কিন্তু আমাদের প্রত্যেকের মন, প্রত্যেকের সুন্দর মুহূর্তগুলো, সুন্দর স্মৃতিগুলো কিন্তু গ্রামের সঙ্গেই জড়িয়ে থাকে এবং এই মুহূর্তগুলো আমরা খুব মিস করি। তো আমার আসলে যে গ্রামের বাড়িটি, এটি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে এসে আমি আসলে যখন চলে আসি বা কয়েকদিনের জন্য আসি, তখন ঢাকায় যেতে ইচ্ছা করে না। কেন যেতে ইচ্ছা করে না? কারণ এই যে সুন্দর পরিবেশ, কোলাহলমুক্ত জায়গা, পাখির ডাক, ঝিঝি পোকার ডাক, এই সুন্দর মুহূর্তগুলো আসলে কেই বা ছেড়ে যেতে চায়। আবার আসলে আমরা যারা গ্রামে জন্মগ্রহণ করেছি তাদের কিন্তু গ্রামের প্রতি একটা মায়া, মমতা, ভালোবাসা থাকে। পরবর্তী প্রজন্ম যারা আছে, যারা শহরে বেড়ে উঠেছে, খেলার মাঠ পায়নি, খোলামেলা জায়গা পায়নি, তারা আসলে আমাদের মতন করে যারা গ্রামে জন্মগ্রহণ করেছে তাদের মতন কিন্তু সেটাকে ফিল করবে না। তো যাই হোক, আমি আমার গ্রামের বাড়িতে যে সুন্দর মুহূর্তগুলো পার করি, সেই মুহূর্ত পার করার পিছনে কিছু কারণ থাকে, একটি পরিবেশের ব্যাপার থাকে। তো আমি যখন গ্রামে আসি, একদমই সত্যি কথা যেটি হচ্ছে যে আসলে গ্রামে লং টাইম থাকতে ইচ্ছা করে, কিন্তু আসলে কর্মব্যস্ততার কারণে হয়তো সেটা থাকা হয় না।
তো আমি আসলে কি বলবো, গ্রাম তো গ্রামই, ভালোবাসার বন্ধন। আর বিশেষ করে যেটি হচ্ছে যে আমার প্রয়াত পিতা, যিনি আসলে আমাদেরকে নিয়েও বড় করেছেন থানা সদরে, কিন্তু পরিশেষে কিন্তু শেষ সমাহিত করা হয়েছেন এবং তিনি কিন্তু আমার গ্রামের বাড়িতেই ঘুমিয়ে আছেন। আর এই গ্রামে এবং আমরা যারা গ্রামে জন্মগ্রহণ করেছি, প্রত্যেকটি মানুষ যাদের কুলে পিঠে করে বড় হয়েছি, যাদের আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় হয়েছি, তারা কিন্তু গ্রামেই বসবাস করে। আর গ্রামের মানুষগুলো কিন্তু অনেক সহজ সরল থাকে এবং তারা যখন দীর্ঘদিন পরে আপনাকে দেখবে, তখন আপনাকে এমনটা ভাবে আসলে আপনাকে আঁকড়ে ধরবে, আপনার কুশল বিনিময় করবে, আপনার সঙ্গে গল্প করবে, আপনার খোঁজখবর নেবে। এটি যে আসলে কতটা ভালো লাগা, কতটা নিঃস্বার্থ ভালোবাসা, এটি আসলে বলে বোঝানো যাবে না। যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।